আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং মাশাল্লাহ। তো আজকে আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি ব্রেকফাস্ট করে সি সাইডে। আর সি সাইডটা আমাদের রিসোর্ট থেকে বেশি দূরে ছিল না, ওইটার নেক্সট ডোর ছিল এরকম আর কি। তো যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি। আমার তো খুবই ভালো লাগছিল সি সাইডে আসছি। আর এটা ছিল আমাদের ফোর্থ ডে। আর এত সুন্দর ওয়েদারটা ছিল, কি যে বলবো, এত ভালো লাগছিল। সবাই সার্ফিং করছিল, আমি তো খুবই এনজয় করছি। আর সি সাইডে সবাই আসছে, যেমন এই রিসোর্টে সবাই কি করে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে কেউ চলে যায় ওয়াটার স্লাইড করতে, কেউ ওয়াটার স্প্ল্যাশ, কেউ আবার চলে যায় শোগুলো দেখতে, যে যেটা আর কি পছন্দ করে। তো আমি ফোর্থ ডের জন্য আমি আমরা আর কি ফিক্সড করেছি, মানে মনে মনে প্ল্যান করেছিলাম যে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আমরা সি সাইডে চলে যাব, সারাদিন থাকবো এখানে। আর আমার যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আর আমার সি সাইড অনেক পছন্দ একটা জায়গায়, ওই যে ঢেউ আসে এত ভালো লাগে, এত একটা মজার ঠান্ডা বাতাস থাকে, এত সুন্দর একটা সাউন্ড, ঢেউয়ের একটা সাউন্ড, এত ভাল লাগে। আমি মানে এই ঢেউয়ের মনে প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি আসলে কি বলবো, আমি টার্কিতে গিয়েছিলাম সি সাইডে, তারপরে বাটলাইনে অনেক সি সাইডে গিয়েছি ফ্যামিলির সাথে বা নিজে আমার নিজের বাচ্চা কাচ্চা হাজব্যান্ডের সাথে। বাট আমার কাছে এই এই রিসোর্টটা অনেক ভালো লেগেছে। আর ওদের সি সাইডটা কী যে বলবো, যে আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে সারাদিন থাকবো। এই যে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এত সুন্দর সানডে বিচ ছিল, আমার এত পছন্দের একটা জায়গা। আমি তো আমার হাজব্যান্ড ওই সাইডে বসেছিল, বাচ্চারা একটু খেলছিল, আমি তো জাস্ট ওই যে ওয়েভগুলো এত ভালো লাগছিল, এত সুন্দর একটা সাউন্ড, আর পানিটা অনেক ক্লিয়ার ছিল কিন্তু। তো এই তো সি সাইডে বসে আমি ঢেউগুলো অনেক এনজয় করছিলাম। আমার তো মানে কি বলবো, রুমে যেতে ইচ্ছে করছিল না, মনে হয় যে এখানে সারাদিন বসে থাকি, এত ভালো লাগার একটা জায়গা ছিল। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি আসলে কি বলবো, আমার অনেক অনেক পছন্দ আসলে, আমার ঢেউ অনেক পছন্দ, সমুদ্র আমার অনেক পছন্দ, আমার পাহাড় ভালো লাগে, বাট আমার সমুদ্রটা কেমন জানি আমার অন্যরকম একটা ফিলিংস দেয় আর কি। মানে মনটা এত শান্তি হয়ে যায়, মনে হয় যে এখানেই বসে থাকি আর কি। এখানে আসলে কোনো ঝামেলা নাই, কোনো হই হুল্লা নাই, একদম বসে থাকো আর এই ঢেউগুলা দেখি আর কি, এরকম। তো এই তো বসে বসে দেখছিলাম, আর মনে হচ্ছিল যে বাসায় যে মানে নাই যাই আর কি, এরকম বাসায় যাতে যাওয়া না হয়, এখানে বসে থাকি। আমার এত ভালো লাগছিল, আমি তো খুবই এনজয় করছিলাম। আর এইদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড আমাকে বারবার বলছিল চলো আমরা এখন ইয়েতে যাই, আমাদের চারটা থেকে সাতটার ভিতরে আমাদের ডিনার ছিল, তো ডিনার তো আবার মিস হয়ে যাবেই। তো এটা ছয়টা ছয়টার সময় ছিল মনে হয় সন্ধ্যা। এই দেখেন সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, মানে সানসেট হচ্ছে। আমি তো এই মোমেন্টের জন্য আমি খুবই কি বলবো, তিন চার দিন অনেক ওয়েট করেছি, অনেক সময় মিস হয়ে গিয়েছিল, দেখতে পারি নাই, সি সাইডে মানে আসা হয় নাই আর কি। কারণ হচ্ছে বললাম তো এখানে অনেক শর্টও হয়, বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস থাকে, ওই সময় দিয়ে খাবার হয় নাই। আর আমাদের রিসোর্ট থেকে এটা কিন্তু মাত্র ওয়ান সেকেন্ড মনে হবে না হাইট আর কি, একদম পাশেই ছিল। তো এটা আমি আসলে কি বলবো, এত এনজয় করছিলাম আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আসলে আমাদের প্রত্যেকের আসলে একটু ব্রেক দরকার মনে হয় আমার কাছে। মানে আমি আর নিজের কথা বলে, মানে সবাই আমরা এত কাজ করি বাসায়, মানে অনেকে বলে যে বাসা কাজ না করলে কি হবে বাইরে, বাট আমাদের বাসায় এত কাজ করতে হয় সারাক্ষণ, রান্না বান্না, মোছা, এই বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসা যাওয়া, আর এই ধরনের একটা ব্রেক দরকার। মানে আমার কাছে অনেকে তো বিদেশে যায়, বিভিন্ন দেশে গিয়ে ঘুরে, বাট এই যে আমি দেশের ভিতরে, ইংল্যান্ডের ভিতরে যে একটা জায়গায় গেছি, এইটার জন্য আমি শুকুর আলহামদুলিল্লাহ যে আমি এটা যে এফোর্ড করতে পেরেছি। অনেকে তো আবার এটাও তো এফোর্ড করতে পারে না। তো আমি গেলাম এই আর কি। আর এইটা আমি এটা আমি এই হলিডেটা আসলে আমি লাস্ট মিনিটে বুকিং দিয়েছিলাম, আর মনে হয়েছে যে ভালোই করেছি, একটু ব্রেক হইল আর কি, এই আর কি। তো সবাই একটু এনজয় করেছে। আর এটা হচ্ছে পরের দিন মনে ছিল, পরের দিন আমি কতগুলা ক্লিপ নিয়েছিলাম। তো আমার বাচ্চারাও দেখলাম পানি টানি, তারপরে ওরা তো বাচ্চারা তো ধরেন সানডি বিচ অনেক পছন্দ করে, পানি অনেক পছন্দ করে, পানির সাথে খেলতে অনেক পছন্দ করে। তো বাচ্চারা একটু এনজয় করছিল, আর ওদেরকে আসলে দেখতে মানে চোখে চোখে রাখতে হয়েছিল, মানে এত মাঝে মাঝে এত বড় বড় ঢেউ আসে, ভয় লাগে, বাট আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি। আর এই বিচটা একসাথে এক পাশে এর এই সি সাইডের যে বিচটা আছে আর কি, আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে বেস্ট, কারণ এক সাইডে পাহাড় ছিল আর এক সাইডে সি ছিল, পাহাড়ের পাশেই সিটা ছিল, এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার কাছে তো ভালো লেগেছে, আর আপনারাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন, মানে যাতে আমাদের নজর না লাগে। আর আপনারাও যারা বাচ্চা কাচ্চা আছে সবাইকে নিয়ে একটু বের হবেন, ঘুরতে যাবেন, ভালো লাগে কিন্তু, একটু রিফ্রেশ লাগে আর কি। তো আমি তো আলহামদুলিল্লাহ কী যে বলবো, আপনারা সবাই দোয়া করবেন। আর আমি তো খুবই, আমি তো সি সাইডে আসার পরে কি যে রং ঢং কত কিছু করেছি, আমার জামাই মানে আমাকে নিয়ে হাসতেছিল আর কি। তো যাই হোক আমি আল্লাহ, তো যাই হোক দুঃখিত, মাঝখান থেকে হাসলাম এই আর কি। তো আপনারা আপনাদের কেমন হলিডে যাচ্ছে আমাকে জানাবেন, আর সবাই কি করছেন, বাচ্চারা কেমন আছে, আমাদের জন্য দোয়া করবেন।